কী শিখো তুমি স্কুলে? জিওমেট্রি। স্কুলে তোমার শেখা উচিত ছিল কিভাবে রিয়েল এস্টেট ক্রয় করতে হয়। কী শিখো তুমি স্কুলে? মাইটোকন্ড্রিয়া। স্কুলে তোমার শেখা উচিত ছিল কিভাবে ভালো খাবার উৎপাদন করা যায় কঠিন সময়ে। কী শিখো তুমি স্কুলে? ক্যালকুলাস। স্কুলে তোমার শেখা উচিত ছিল তোমার ট্যাক্স হিসাব করা শেখা, যেভাবে ধনীরা করে। কী শিখো তুমি স্কুলে? Music theory. স্কুলে তোমার শেখা উচিত ছিল কিভাবে বনে বেঁচে থাকতে হয় শুধু একটা ছুরি নিয়ে। কি শিখো তুমি স্কুলে? কতগুলো অণু কার্বন ডাই অক্সাইডে আছে? স্কুলে তোমার শেখা উচিত ছিল কতগুলো আসক্তিকর রাসায়নিক তোমার খাবারে আছে। কি শিখো তুমি স্কুলে? বিভিন্ন দেশের রাজধানীর নাম মুখস্থ করা। স্কুলে তোমার শেখা উচিত ছিল কোথায় পৃথিবীর আসল ক্ষমতার কেন্দ্র এবং কেন। এই আসল ক্ষমতা কোনো দেশের রাজধানীতে নেই। আমরা বাস করছি কঠিন সময়ে। যদি তুমি এই সকল জিনিস স্কুলে না শিখে থাকো, তাহলে তা শেখার সময় এখনই।